শুনেছি আমারে ভালোই লাগে না লাগিল তোর কঠিন বাঁধনি চরণ বেরিয়া চিরকাল তোরে লোহার শিকলি ডো তুই তো আমার বন্দি অভাগী বাঁধিয়াছি কারাগারে প্রাণের বাঁধন দিয়েছি প্রাণেতে দেখি কে খুলিতে পারে জগত মাঝারে যেথাই বসিবি যেথাই দাঁড়াবি বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়াই ধরে একেবারে তরে দেখেছি যখন তেমনে এড়াবি মরে চাও নাহি চাও ডাকু নাই ডাকো কাছেতে আমা থাকো নাই থাকো যাবো সাথী সাথী রব পাই পাই রব গাই গাই মিশি এ বিষাল দেখো এ আধার মু এ অশ্রু জল এ ভাঙাবু ভাঙাবা তেই রে মতো বাজিবে সাথী সাথী দিবানিসি নিত্যকালীর সঙ্গী আমি যে আমি যে রে তোর ছায়া কিবা সে দেখিতে পাইবি কখনো পাশেতে কভু সম্মুখে কভু পশ্চাতি আমার আধারিকায়া গভীর নিশিথে এক একই যখন বসিয়া মলিন প্রাণী চমকি উঠিয়া দেখিবি তরাসে আমিও রয়েছি বসে তোর পাশে যে তোর মুখ পানি যেদিকেই তুই ফিরাবি বয়ান সেই দিকে আমি ফিরাব নয়ান যেদিকে চাহিবি আকাশে আমার আধার মরতি আঁকা সকুলি পড়িবে আমার আড়ালে জগত করিবে থাকা দুঃস্বপ্নের মতো চিরকালই তোমারই রহিব ঘিরে দিবংশ রজনী মুখ দেখিব তোমার চিরভিক্ষার মতন দাও দাও বলি কেবলি ডাকিব ফেলিব নয়ুন লোন কেবলি সাধিব কেবলি কাঁদিব কেবলি ফেলিব শ্বাস কানেরই কাছে প্রাণেরই কাছে করি মোর এক নাম কে বলি বসিয়া জপিব কানিতে তব কাটারে মতো দিবস রজনী পায়েতে বিধিয়ে রব গত জনমের অভিশাপ সম রব আমি কাছি কাছে ভাবি জনমে অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে আকুল সাগর মাঝারি ডুবেছে জগত তরি তারি মাঝে শুধু মোরা দুটি প্রাণী রয়েছি জড়াই তোর বাহু খানি যুজি ছাড়াতে ছাড়ি না তবু মহাসমুদ্র পরি পলি পলি তোর দেহ হয় কিনো পরে পরে তোর বাহু বলহীন দোহে অনন্তে ডুবি নিশে দিন তবু আছি তোরে ধরি রোগের মতন বাধিব তোমারে দারুণ আলিঙ্গনে মৌর যাতনায় হইবি অধি আমারই অনলে দহিবে সরি অবিরাম শুধু আমি ছাড়া আর কিছু না রহিবে মনে ঘুমাবি যখন স্বপন দেখিবি কেবল দেখিবি মরে এ অনিমেষ তিসা তুর আখি চাহিয়া দেখিছে তোরে নিশীথে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আধারে ঘরে কোথা হতে একই ঘৌরুন মাও ডাকে তোরে নাম ধরে নিরজৌন পথে চলিতে চলিতে সহসা সভয় গণি সাঁঝের আধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি হেরো তম ঘন মরুময়ী আমারে পরাণ হারাইছে দিশা অনন্ত ক্ষুদা অনন্ত তৃষ্ণা করিতেছি হাহাকাল কাল আজিকে যখন পেয়ে ছিঁড়ে তোরে এ চির জামিনি ছাড়িব কি করে এ ঘোর পিপাসা যুগ যুগামতে মিটি বেকি কফু আর বুকের ভিতরে ছুরিরে মতন মনের মাঝারি বিষিরে মতন রোগের মতন রে মতন রবু আমি অনিবার জীবনের পিছি মরণে দাঁড়াই আশার পিছনে ভয়, ডাকিনীর মতো রজনী ভ্রমিছি চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময় যেথায় আলো সেইখানে ছায়া এ তো নিয়ম হবে এরূপের কাছে চিরদিন তাই এ খুদা जागी रवि